আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় ভ্যান, পার হয় রিক্সা। এটা আমাদের বাদুরতলা নদী, বাদুরতলা নদী এটা দেখতে পাচ্ছেন। আমরা নদীর ভেতর দিয়ে এই যে সিএনজি নিয়ে যাচ্ছি। দেখেন পানি থই থই করছে, হালকা বৃষ্টি হলেই এখানে পানি জমে যায়, বন্যা হয়। এখন যেহেতু নৌকা নাই, তাই আমরা রিক্সা, অটো, সিএনজি এগুলো নিয়েই পার হচ্ছি। যারা যারা দেখছেন সবাই লাইক কমেন্ট করবেন। দেখেন আমাদের বগুড়ার বাদুরতলার নদী কত সুন্দর। এই নদীতে নৌকা নাই, নৌকা আনতে গেছে না, নৌকা বলে আনতে গেছে এরা বলতেছে। এই যে চমৎকার লাগছে দেখতে। এই যে দেখেন নৌকাগুলো খুবই সুন্দর।